আরে সামনে তো অনেক জম্বি দেখতেছি, এই জম্বিগুলোকে মেরে সামনে এগিয়ে যেতে হবে। জম্বিগুলো তো আমার কারটাকে মনে হয় উল্টিয়ে দেবে। দেখি এই গাড়িটার সাথে একটা ধাক্কা দেয়, একটা জম্বি মরে গেছে, আরেকটা আসছে। আরে আরেকটা তো ধরেছে। এবার দেখি এই গাড়িটার সাথে ধাক্কা মারি। এইবার ঠিক আছে, এই জম্বিটাকে গাড়ি দিয়ে উড়িয়ে দিতে পারলাম না, এবার সামনের জম্বিটাকে গাড়ি দিয়ে উড়িয়ে দিতে হবে। এইবার ঠিক আছে, এটাকেও একটু উড়িয়ে দিই। এবার আয় জম্বি, আমাকে মেরে দেখা। সবগুলোকে মেরে আমি সামনে এগিয়ে যাব, দেখি তোরা কি করে আমার গাড়িটাকে উল্টিয়ে দিস. এই রাস্তাটাকে পাড়ি দিয়ে আমাকে সামনে এগিয়ে যেতে হবে। এবার তুই মর। এইবার ঠিক আছে, এবার সামনের জম্বিটা আসার পর ওই গাড়িতে আটকে দেবো ওইটাকে। এইবার এই গাড়িতে ধাক্কা মার এটাকে মেরে দিলাম। আ এটা তো মরলো না মনে হয়। দেখা যাক, এই জম্বিগুলোর শক্তি আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে। যতই বৃদ্ধি পাক না কেন ওই জম্বিগুলোকে আমি শেষ করেই ছাড়বো, সমস্যা নাই। এই জম্বিগুলোকে আমি মেরে ফেলবো। এবার একটু সামনে যাই, এবারে জম্বিটাকে বস্তায় ধাক্কা দিলাম। এবার ঠিক আছে জম্বি। আর রাস্তাগুলো তো খুবই আঁকা বাঁকা মনে হইতেছে, আমাকে হারালে চলবে না। এবার সব জম্বিগুলোকে মারতে হবে আমার। এই জম্বিগুলো মেরে রাস্তাকে ক্লিয়ার করব আমি এখন। এইবার ঠিক আছে, এই জম্বিটাকে একটা ধাক্কা মারি। আ মনে হয় রক্ত বের হয়ে গেছে। এবার এই রাস্তাটা তো ভাঙা। আরে আমাকে তো দুইশো টাকা দিয়ে দিল, জম্বিগুলোকে আটকে দিয়েছি। এবার এবার এইগুলোকে মেরে ফেলবো। আ ঠিক আছে, এবার এই গাড়িগুলোর সাথে একটু করজ দিয়ে এইগুলোকে ধাক্কা দিয়ে মারতে হবে। জম্বি তো অনেকগুলো আমার গাড়িতে ধরেছে, যদি গাড়িটা উল্টে দেয় আমাকে তো একদম মেরেই ফেলবে। যে করেই হোক পুরো রাস্তাটা ক্লিয়ার করে সামনে যেতে হবে আমাকে। এই আবার তো তিনশো টাকা পেয়ে ফেললাম, ওহ গুড জব। এইবার ঠিক আছে, জম্বিগুলোকে যত উড়াতে পারবো ততই টাকা পাবো। এবার তো ভাঙা রাস্তা, একটু বাঁকা করে সামনে গিয়ে। এবার ঠিক আছে, জম্বিটা এবার গাড়ির নিচে চাপা পড়েছে। এবার সামনের জম্বিটা মনে হয় আসবে। এবার গাড়িতে একটা ধাক্কা দিতে হবে, তারপরে জম্বিটা মারা যাবে। এইবার ঠিক আছে জম্বি, দেখি তোর কত ঠেলা, এইবার বোঝা যাবে। সামনে তো মনে হয় আরেকটা জম্বি। এবার ঠিক আছে, আর সামনের রাস্তাতে মনে হয় একটু ভাঙাচোরা বেশি, গাড়ি একটু বেশি। জম্বিগুলো যেভাবে আটকে দিচ্ছে আমাকে, আমার মনে হয় গাড়িটাকে উল্টিয়ে দেবে, না হলে গাড়িটাকে আমি অ্যাক্সিডেন্ট করতে হবে। আর তো পারতেছি না, আমার মনে হয় এবার আমাকে অ্যাক্সিডেন্ট করতেই হবে। সামনে যেভাবে গাড়ি ভাঙাচোরা গাড়ি পড়ে আছে, মনে হয় না এবার আমি টিকতে পারবো। যাই হোক, যতটুকু যেতে পারি এবার দেখি সামনে চলে যাই। জম্বিটা তো গাড়িটাকে উল্টে দিবে, অনেক রিস্কে আছি মনে হচ্ছে। এবার কি করবো? আরে জম্বি তো তিনটা আটকে দিল, আরেকটা এসেছে। আর এবার তো পাঁচশো টাকা দিয়েছে আমাকে, দেখি এবার কি করা যায়। চারটা জম্বি আমাকে আটকে ধরেছে, এবার তো আর টিকা।